আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আপনার কোম্পানি অথবা কফিলের লাইসেন্সটা মানে কোন অবস্থায় আছে, লাল না সবুজ না ওভার গ্রিন না গ্রিন, কোন পজিশনে আছে সেটা কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজে চেক দিয়ে দেখে নিতে পারবেন। সেজন্য কারো কাছে যেতে হবে না বা কোনো দালালকে টাকা পয়সা দিয়ে কিন্তু এই বিষয়টা চেক করতে মানে আপনার কোনো প্রয়োজন হবে না, আপনি নিজে নিজে কিন্তু খুব সহজে চেক দিয়ে দেখে নিতে পারবেন। আমি চলে যাব একটি ওয়েবসাইটে, ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং উপরে মানে কোন লিঙ্কটাতে প্রবেশ করছি সেটা দিয়ে দিব, www.molgovernment.sa inquiry, এটাতে মানে ক্লিক করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন, সরাসরি ক্লিক করে এই জায়গায় চলে আসবেন। তারপরে এই পেজটাকে আরবি থাকলে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পরে এখানে দেখতে পারবেন নিচে কিছু অপশন চলে আসবে, বর্ডার নাম্বার, রেসিডেন্স নাম্বার, তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার। তো আপনি আপনার কাছে যদি আকামা নাম্বার থাকে তাহলে আকামা নাম্বার দিবেন, আর যদি পাসপোর্ট নাম্বার থাকে পাসপোর্ট দিবেন, আর যদি বর্ডার নাম্বার থাকে তাহলে বর্ডার নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে আকামা নাম্বারটা দিব। তো তিনটা ঘরের মধ্যে যে ঘরটা আছে সেখানে আমি আমার আকামা নাম্বারটি দিয়ে দিব। আপনারা আপনাদের আকামা নাম্বারটি দিয়ে দিবেন এবং নিচে ন্যাশনাল আইডেন্টিটির ঘরে মানে আপনি কোন দেশের নাগরিক সেটা দিয়ে দিবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। আমি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। তারপর নিচে যে ক্যাপচার কোডটি থাকবে সেই ক্যাপচার কোডটি আপনাকে দেখে সুন্দর করে বসিয়ে দিতে হবে। তারপর নিচে সবুজ যে রিসার্চ ঘরটা দেখতে পারবেন সেখানে আপনাকে কিন্তু একটা ক্লিক করতে হবে। আপনি যখন ওখানে একটা ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার কোম্পানির যে লাইসেন্সটা আছে সেটার যে কি পজিশনে আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই জায়গা থেকে কিন্তু আপনার হুরুপ আছে কিনা সেটাও দেখতে পারবেন। যদি এখানে অন the জবের জায়গায় অ্যাবসেন্ট থাকে তাহলে বুঝবেন যে আপনার হুরুপ মারা আছে, ঠিক আছে। আর নিচে দেখতে পারবেন লাইসেন্সটার কালার কিন্তু রেড হয়ে আছে, অর্থাৎ এটা কিন্তু লালে আছে বর্তমানে। এই আকামার যে ওনার লাইসেন্সটা কিন্তু একবারে লাল হয়ে আছে, ঠিক আছে। তো আপনারা হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চাইলে খুব সহজে এভাবে চেক দিয়ে দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে বা কাজে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কী বিষয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।